বন্ধুরা, কি সুন্দর কুয়াশা, এই কুয়াশার মাঝে আমরা নদী পার হয়েছি,
কুয়াশা
বলেছিল ভাত
ওপার থেকে এপার।
জল।
কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা।
না
নদী বয়ে চলেছে।
বাবাই, ও বাবা, এটা প্রথমবারে সাগরে গিয়ে বসে, হ্যাঁ, সাগরে বসে, ও বাবা,
না বলে নষ্ট হয়ে যায় ওদিকে নোনা তো বাঁচতে পারে না।
যেতে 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 পড়ে যায়।
যেতে যেতে না,
দেখো কি করে যাব এইবার,
তাহলে এটা কি মিষ্টি জল?
ভাটা পড়ে গেছে, আমরা উপরে।
তাহলে কি এটা মিষ্টি জল?
আর এই যে এবার এটা লাগানো হচ্ছে।
তুমি খাও।
হুম, এবার এর থেকে সব গাড়ি ওঠানামা করবে। কি দারুণ, তাই না?
আর একটা দেবে না,
যখন তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আগেকার দিনে সেই লঞ্চ যেরকম যেত সেই সিস্টেমটা হয়ে গেছে।
এই স্লিপ খাচ্ছে সবাই, কি সুন্দর পার হচ্ছে। ওটা কিন্তু সরে যাচ্ছে,
কোনটা সরে যাচ্ছে, তোমার সরে যাবে তো,
ওই ওইটা সরে, হ্যাঁ সরে যাচ্ছে।
আটকানো
ওরে ওই দেখো সরে গেছে।
আর একটা ইয়ে
মিশুক যাও,
যা তাহলে চলে যা, তো পার করে।
মিশুক যাও। এবার মিশুক যাচ্ছে। হ্যাঁ এবার আমি যাব।